আপনি কি ফুটবল ভালোবাসেন? এআই যদি বিশ্ব জুড়ে আপনার প্রিয় দলগুলোর খেলার হাইলাইটস একত্রিত করে দেয় তবে কেমন হয়? নাকি আপনি বাগান করতে ভালোবাসেন, চাইছেন কোনো এআই মডেল আপনার চাহিদা বুঝে বাগানের জন্য পরামর্শ দেবে? আপনার কাছে তো আর সুপার কম্পিউটার নেই যে এমন কিছু সম্ভব হবে আপাতত। কনজিউমার ইলেকট্রনিকস প্রদর্শনী সিইএসে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান এনভিডিয়া এমন অভিনব এক বিষয় উপস্থাপন করেছে যা আমাদের ভবিষ্যতের এই কল্পনার কাছাকাছি নিয়ে যেতে পারে। সেটা হলো ব্যক্তিগত এআই সুপার কম্পিউটার। পাত্তা দিচ্ছেন না? এটা কিন্তু আপনার কাজ ও জীবনযাত্রার ধরনকে আসলেই পাল্টে দিতে পারে। এসে গেল প্রজেক্ট ডিজিটস, এক ডেস্কটপ সুপার কম্পিউটার যা আপনাকে নিজস্ব এআই মডেল বানাতে দেবে। এআই ভিত্তিক মডেলের সমস্যা সমাধানের দক্ষতা নির্ভর করে কয়টি প্যারামিটার সে সামলাতে পারে তার উপর। যত বেশি তত ভালো। এনভিডিয়া বলছে দুইশো বিলিয়ন প্যারামিটারের এআই মডেল নিয়ে কাজ করতে পারে প্রজেক্ট ডিজিটস। তুলনার জন্য বলি, মূল চ্যাটজিপিটিতে মাত্র একশো পঁচাত্তর বিলিয়ন প্যারামিটার ছিল, আর কাজের জন্য বিশাল ডেটা সেন্টারের দরকার হতো। আর সেখানে আমরা এখন এটা পাচ্ছি। এককভাবে অথবা উইন্ডোজ পিসি বা ম্যাকের সঙ্গে যুক্ত করে এটা চালাতে পারেন। তাহলে এটাই কি আপনার নতুন কম্পিউটার? সম্ভবত না, আপাতত। এর দাম শুরু হয় তিন হাজার মার্কিন ডলার বা প্রায় উনত্রিশশো ইউরো থেকে, যা এখনও অনেকের নাগালের বাইরে। নিজস্ব ডিভাইসে এআই মডেল তৈরি করা কেন এত গুরুত্বপূর্ণ? এর কিছু কারণ দেখায় আপনাদের, যার ফলে বদলে যেতে পারে পরিস্থিতি। চাহিদা ভিত্তিক এআই টুল। আপনার বিভিন্ন কাজ যেমন সময়সূচি তৈরি, তথ্য বিশ্লেষণ, এমনকি কন্টেন্ট তৈরি করে দেওয়ার জন্য নিজস্ব এআই মডেল তৈরি করতে পারেন। নিজস্ব এআই মডেলের সম্ভাবনা সীমাহীন। মূলধারার প্রতিষ্ঠানগুলো নিজস্ব সম্পদ দিয়েই এখন কি করছে সেটাই শুধু দেখুন না। দুই হাজার চব্বিশ সালে মাইক্রোসফটের এআই প্রধান বলেন, তারা এমন এআই নিয়ে পরীক্ষা চালাচ্ছেন যা কেনাকাটা পর্যন্ত করে দিতে পারে। আর মার্কিন প্রতিষ্ঠান অ্যানথ্রোপিক এক এআই মডেল দেখিয়েছে যা কম্পিউটারের কর্তৃত্ব নিয়ে মাউস নাড়ানো বা টাইপ করার মতো কাজ করতে পারবে। ওপেন এআই এর স্যাম অল্টম্যানেরও প্রত্যাশা, এই বছরই ভার্চুয়াল সহকর্মীরা কর্মক্ষেত্রে যোগ দেবে, যার অর্থ নানা প্রকল্পে আপনার সঙ্গে কাজ করবে প্রশিক্ষিত এআই মডেল। পরামর্শক প্রতিষ্ঠান ম্যাকিনজি পূর্বাভাস দিয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ পর্যন্ত কর্মঘণ্টাকে স্বয়ংক্রিয় করে আনতে পারবে এআই। তথ্যের গোপনীয়তা সুবিধা। এআই স্থানীয় পর্যায়ে রাখার সুবিধা হলো আপনার তথ্য গোপন থাকবে। যদি আপনার নিজস্ব এআই চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে, আপনি কি চান প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো আপনার স্বাস্থ্যগত বিষয়াদি জেনে যাক? সম্ভবত না। ক্লাউডের বদলে নিজস্ব ডিভাইসে তথ্য জমা রাখতে পারলে তথ্য ফাঁসের ঝুঁকি কমে যায়। প্রযুক্তিতে আস্থা বাড়ানোর পাশাপাশি এটি ইইউ এর করা তথ্য সুরক্ষা আইনের মতো নীতিমালা মানতে সহায়তা করে। ব্যয় ও জ্বালানি সাশ্রয়।
ক্লাউড এআই ব্যয়বহুল। অবকাঠামো সাবস্ক্রিপশনের জন্য খরচের পাল্লা দ্রুতই বড় অঙ্কে পৌঁছে যায়। বিশাল ডেটা সেন্টারের চেয়ে ব্যক্তিগত এআই ডিভাইস অনেক বেশি সাশ্রয়ী, কারণ ডেটা সেন্টার চালাতে প্রচুর জ্বালানি খরচ হয়। এমনকি এআই সার্ভার সচল রাখতে গুগল পরমাণু চুল্লির কথাও ভাবছে। কিন্তু এনভিডিয়ার প্রজেক্ট ডিজিটস অন্য যে কোনো কম্পিউটারের মতোই সাধারণ কোনো আউটলেটে শুধু প্লাগ ইন করুন। তবে আসলেই কি আমাদের প্রতিটি ডেস্কে সুপার কম্পিউটার দরকার? হয়তো না। চ্যাটজিপিটি ও অন্যান্য টুল এরই মধ্যে অনেক কাজ করে ফেলেছে, কিন্তু এআই এর প্রভাব বাড়তেই থাকবে। নতুন প্রযুক্তিতে আপনার উৎসাহ বা সন্দেহ যাই থাকুক, আমি মনে করি এতে নজর রাখা যেতেই পারে।